বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আর কদিন পর শুরু হতে চলেছে সিয়াম সাধনার মাস। দীর্ঘ একটি বছর পর আবারও পবিত্র রমজানের সুগন্ধ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। 12 মাসের মধ্যে সবচেয়ে উত্তম মাস হল রমজান মাস। এই পবিত্র রমজানকে ঘিরে অনেকের মনে বহু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেমন রোজা রেখে দিনের বেলায় টুথপেস্ট বা মাজন দিয়ে ব্রাশ করা যাবে কি? এসব দিয়ে ব্রাশ করলে রোজার কোনো ক্ষতি হবে কি? এ বিষয় নিয়ে বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন মতামত দিয়েছেন। কেউ বলেন রোজা অবস্থায় দিনের বেলায় টুথপেস্ট, পাউডার বা মাজন দিয়ে ব্রাশ করা মাকরুহ, কারণ এতে মিষ্টি, তিতা নানা ধরনের স্বাদ থাকে, আর রোজা রেখে যে কোনো জিনিসের স্বাদ গ্রহণ করা মাকরুহ। কিন্তু এসব যদি গলায় পৌঁছে যায় তবে রোজা ভেঙে যাবে। আবার কেউ কেউ বলেন না, এতে সিয়ামের কোনো ক্ষতি হবে না বা রোজা ভঙ্গ হবে না। কিন্তু বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এটি মাকরুহ হবে না, তবে রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ না করাই উত্তম, কারণ ভুলবশত যদি পেস্ট কিংবা মাজন গলার ভেতর দিয়ে পেটে প্রবেশ করে তাহলে আপনার রোজা ভঙ্গ হবে। তাই এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। কারো মনে সন্দেহ হলে সাহরি খেয়ে ভালো করে পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করে নিতে পারেন এবং ইফতারের পর পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করে নিন। তবে দিনের বেলায় পেস্টের বদলে মিসওয়াক ব্যবহার করুন। আবার অনেকে রমজান মাসে রোজা রেখে দাঁত ব্রাশ করেন না এবং মিসওয়াকও করেন না, এটি মোটেও ঠিক নয়। রোজাদারের মুখের গন্ধ মহান আল্লাহর কাছে অনেক প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিসওয়াক আম্বরের চেয়েও বেশি সুগন্ধি। এর অর্থ এই নয় যে রোজায় মিসওয়াক না করা কিংবা মিসওয়াক না করে মুখে দুর্গন্ধ সৃষ্টি করে আল্লাহর কাছে প্রিয় হওয়ার চেষ্টা করা। এ ব্যাপারে প্রত্যেক রোজাদারের সতর্ক থাকা জরুরি। সারাদিন প্রতি ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক ব্যবহার করতেন, তাই মিসওয়াক করা সুন্নত। হাদিসে এসেছে মিসওয়াক করে নামাজ পড়লে তা উত্তম।
সুনানে আবু দাউদে জায়েদ বিন খালেদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মাতের জন্য কষ্টের আশঙ্কা না হলে তাদের উপর মেসওয়াককে প্রতি নামাজের জন্য ফরজ করে দিতাম। সুবাহান আল্লাহ। রোজা রেখে কুলি করা, নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করা, পরিচ্ছন্ন হওয়ার জন্য গোসল করা, মিসওয়াক করা, এসবে কোনো সমস্যা নেই। আজ এ পর্যন্তই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক ও সুস্থ রাখুক। মাহে রমজানের সিয়াম সুন্দরভাবে ও পরিপূর্ণ করে পালন করার তৌফিক দান করুক। এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।